Hello friends, welcome to my channel Sudipa Simple Lifestyle. তো আমি আপনাদের কাছে আজকে একটি ভিডিও শেয়ার করব। ভিডিওটি হচ্ছে যে golap jol দিয়ে কিভাবে স্কিনকে পরিষ্কার রাখবেন। তো প্রথমে আমি এক চামচ golap jol নিয়ে নেব। তো প্রথমে আমি এক গোলাপ জলটি নিয়ে নিলাম। তো এরপর আমি এক টুকরো পাতি লেবু নিয়ে নিয়েছি। এরপর আমি এক চামচ এটা রসটা নিয়ে নিয়ে নেব। তো এই পাতি লেবুর রস রঙকে পরিষ্কার করতে সাহায্য করে। তো এই দুটিকে আমি ভালো করে মিশিয়ে নেব। যাদের মুখে সৌন্দর্য ক্রমশ হারিয়ে যাচ্ছে, তো ম্যাড়মেড়ানি চেহারা দেখে নিজেকেই নিজেদের বিরক্ত লাগে। এই যে আমি ফেস প্যাকটি তৈরি করছি, এই ফেস প্যাকটি যেটি আমি তৈরি করছি এটা আপনারা একবার লাগিয়ে দেখুন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন তো আপনাদের ত্বকের জেল্লা কতটা ফিরে এসছে। তো এই golap jol স্কিন হাইড্রেট করে। তো এই গোলাপ জলে রয়েছে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট, তাই golap jol তো golap jol অ্যান্টি এজিং হিসাবে ব্যবহার করা হয়। অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের কোষগুলিকে ভেতর থেকে দৃঢ়তা ও সতেজ করে। এতে মুখের ত্বক কিন্তু টান টান থাকে আর ত্বকের পিএইচ লেভেল বজায় রাখে। তো দেখুন এই প্যাকটি আমি এদিকে স্কিনে লাগিয়ে দেখাচ্ছি। তো এই দেখুন আমি অল্প একটু তুলে নিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি ভালো করে ঘষে ঘষে লাগিয়ে নেব। তো আপনারা এটা মুখে, হাতে, পায়ে সব জায়গাতেই ব্যবহার করতে পারেন। তো এভাবে আমি এটাকে বুলিয়ে নেব। তো এটা আমি পাঁচ দশ মিনিট একটু শুকিয়ে নেব। তো তারপর আমি এটাকে পাঁচ দশ মিনিট শুকানোর পর আমি এটাকে ঠান্ডা জলে ধুয়ে নেব। তো এই প্যাকটি আপনারা কন্টিনিউ সাত দিন করুন, তাহলেই আপনাদের স্কিনের পরিষ্কার ভাবটা চলে আসবে। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। যারা নতুন দেখছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো উপরে যে বেল আইকনটি আছে ওটা ক্লিক করবেন, তো যাতে নোটিফিকেশানটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।